আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঝটপট পাঙ্গাশ মাছ পরিষ্কার করার পদ্ধতি বা টিপস শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমার এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। তো এই যে আমি পাঙ্গাশ মাছ একটা আনিয়ে নিয়েছি, আর পাঙ্গাশ মাছটা এক হাতে আমি উঠাতে পারি না, পাঙ্গাশ মাছ অনেক বড়। তো যাই হোক, আনা যখন আনিয়েছি তখন আর কি সবসময় আমি পাঙ্গাশ মাছের যে কাটা, শক্ত কাটা, ওইগুলো আর কি বাজার থেকে ফালিয়ে তারপরে আর কি আনা হয়, আনিয়ে নিই। তো আর এই যে পাঙ্গাশ মাছ পরিষ্কার করার জন্য আমি এখানে গুঁড়া নিয়েছি, আর আমি ছাই নেব। ছাইটা সবার বাসাতেই থাকে, ছাই গুঁড়া। আসলে এই ছাই দিয়ে যদি পরিষ্কার করা হয় তাহলে গুঁড়াটাও যেরকমের আছে ওই রকমেরই থাকবে, কোনো প্রকার আর কি সমস্যা হবে না। আর অনেক সময় অনেকেই আছে ছাই ব্যবহার করে না, আপনারা ছাইটা ব্যবহার করবেন তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, ঝটপট হয়ে যাবে পাঙ্গাশ মাছটা পরিষ্কার করা। আর গুঁড়াটাও আর কি একদম ভালো থাকবে। অনেক সময় দেখা যায় ছাই ছাড়া যদি আপনারা পরিষ্কার করেন গুঁড়াটার ভিতরে আর কি ময়লাটা থেকে যায়, মানে পাঙ্গাশ মাছের যে উপরে যে ময়লা আর কি কালো কালো দাগটা আছে ওইটা আর কি থেকে যায়, তারপরে আর কি মানে ব্যবহার করতে ইচ্ছা করে না আর কি গুঁড়াটা। আর যদি এভাবে ছাই দিয়ে তারপরে গুঁড়াটা দিয়ে আর কি ব্যবহার করেন, পাঙ্গাশ মাছটা পরিষ্কার করেন, তারপরে দেখবেন গুঁড়াটা একদম পরিষ্কারই থাকবে আর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেকে আছে যে পাঙ্গাশ মাছের উপরে যে ছোলটা আছে ওটা খায় না, আবার অনেকেই খায়, আবার অনেকে পরিষ্কারের জন্য আর কি ফালিয়ে দেয় যে পরিষ্কার করতে ঝামেলা বা এরকমের। তো আপনারা সবাই আমার এই টিপসটা ফলো করবেন, এই ভিডিওটা ফলো করবেন, ফলো করে এভাবে পরিষ্কার করে আর কি দেখবেন একদম ঝামেলা ছাড়াই তাড়াতাড়ি হয়ে যাবে, একদম অল্প সময়ে ঝটপট হয়ে যাবে পাঙ্গাশ মাছ পরিষ্কার। আমার কিন্তু হয়ে গেছে পাঙ্গাশ মাছ পরিষ্কার করা। ছাইটা মেখে রাখলে আর কি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, আর বেশিক্ষণ মাখা লাগবে না, মানে সাথে সাথেই ছাই মাখার সাথে সাথেই আপনারা গুঁড়া দিয়ে এভাবে একটু যদি ঘষেন এক মিনিটের মতো, তাহলেই দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে। আর মাছ যদি দেখতে সুন্দর না দেখায় তাহলে খেতেও কিন্তু ভালো লাগবে না, ভালো লাগে না আর কি। তো আমার পরিষ্কার করা হয়ে গেছে, মানে ঘষা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ধুয়ে নেব। এই যে দেখতেই পাইতেছেন যে দুই মিনিটের ভিতরে মাছ একদম পরিষ্কার হয়ে গেছে।
আর এই হচ্ছে গুনাটা, গুনাটাও কিন্তু একদম পরিষ্কার। আর গুনাটার গুনাটায় কিন্তু লেগে নেই, মাছের যে উপরে যে কালো আর কি রোদ রোদ আঠালো যে ভাবটা ছিল ওইটা কিন্তু নেই। আর গুনাটা কিন্তু আবার ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না। আর আর মাছটাও কিন্তু একদম এই যে ঝটাপট পরিষ্কার হয়ে গেছে। তো আপনারা আমার এই ভিডিওটি ফলো করবেন, ফলো করে এভাবে পাঙ্গাশ মাছ ঝটাপট পরিষ্কার করে ফেলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।